প্রতারণার শিকার এক বৃদ্ধা। ফোনের মাধ্যমে আবাস যোজনার আর্থিক প্রতারণার শিকার হুগলির Arambagh ব্লকের কাষ্টদহি গ্রামের বৃদ্ধা রাধারানী দে। জানা গেছে, রাধারানী দের নামে আবাস যোজনায় বাড়ি বেরিয়েছে। শনিবার হঠাৎ Arambagh বিডিও অফিসের নাম করে এক ব্যক্তি রাধারানী দেবীকে ফোন করেন। তাকে বলা হয়, আবাস যোজনার প্রথম কিস্তির টাকাটি তার অ্যাকাউন্ট নম্বরে চলে যাবে। এরপরই ফোনপের মাধ্যমে টাকা দেওয়ার কথা বলা হয়। এরপরই রাধারানী দেবীর ছেলে অভিজিৎ দে তাকে টাকা তাদের পাঠিয়ে দেন। তারপরেই অভিজিৎ দে বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপরেই তিনি এদিন সন্ধ্যায় Arambagh থানায় অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24hrs Arambagh-এর রিপোর্ট।
রেকর্ডটা টিপবেন।
কোথায় তুললে?
স্পিকার।
হ্যালো, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দাদা, ওই আপনার সাথে একটু পাশের বাড়ির ছেলেটা ঝামেলা করে দিল বাড়ি থেকে। এখন বলছে যে আমাদের তো ঘরটা দরকার, আমাদের বাড়িটা তো ভাঙা। আমি বলছি পাশের বাড়ির ছেলেটা ঝামেলা করে দিল, আমি তো চাইনি ওটা। আপনাকে তো আমি টাকা আগে যেটা করলেন তাতে তো ফরওয়ার্ড করলুম।
ঝামেলাটা যে করে দিল, তো তুমি পাশের লোক নিয়ে একটা ঝামেলা করছো, এবার এটা কি করা যাবে?
হুম। আমি বলছি যে এখন আমাকে আমার বাড়ির থেকে আমাকে চেঁচাচ্ছে, এবারে এখন ঘরটা আমি পেতে চাই।
যেহেতু তুমি পাশের বাড়ির লোক নিয়ে এসে এরকম বলছো যে টাকা কাটা যাবে, হ্যাঁ যাবে, ওখানে তো তোমার নাম আর সব কিছু লেখা আছে, সব কিছু তো দেওয়া আছে।
হুম।
তো তুমি তোমার কি 1000 টাকা নিয়ে কি আমরা বড়লোক হয়ে যাবো বলো?
আমি বলছি এখন আমাকে ঘরটা পেতে গেলে কী করতে হবে?
কি বললে?
আমাকে এখন ঘরটা পেতে গেলে আমাকে কী করতে হবে?
বললাম না ফোন পের মাধ্যমে পাবে, ফোন পের মাধ্যমে হয়ে যাবে, তোমাকে তো সবকিছু বলা হলো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন মানে উনি এটা যদি আমার এক হ্যাঁ।
আমার কথাটা তুমি আমার শোনো, তোমার 1000 টাকা কাটা গেছে তো, এবার আরো 1000 টাকা তুমি জমা করেছো।
হ্যাঁ। হ্যাঁ।
এবার।
Arambagh বিডিও অফিস থেকে ফোন করছি বলে এক ভদ্রলোক আমার মাকে ফোন করে যে আপনার আবাস যোজনার বাড়ি বেরিয়েছে, প্রথম কিস্তির টাকা আজকে দেওয়া হবে। এবার মা অত কিছু বোঝে না বলে, মা বয়স্ক, সেই কারণে মা আমাকে ফোনটা দেয়। আমাকে বলে যে Arambagh বিডিও অফিস থেকে আশিস তিওয়ারি বলে নাম বলে, আমি বলছি এরকম আপনাদের আবাস যোজনার বাড়ি বেরিয়েছে, আপনার প্রথম কিস্তির আজকে 60,000 টাকা ঢুকবে, কিন্তু আপনাদের যে অ্যাকাউন্ট এসবিআই আজকে প্রবলেম আছে, আপনারা কোনো একটা ফোনপে নাম্বার দিন। এবার যথারীতি আমার ফোনপে নাম্বারটা দেওয়ার পরে ওরা বলে যে হোয়াটসঅ্যাপ কল করছি, হোয়াটসঅ্যাপ কল থেকে স্ক্রিনটা শেয়ার করুন, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখান। আমার 65 টাকা ব্যালেন্স ছিল তখন। তখন ও বললো যে হাজার হাজার টাকা মিনিমাম ব্যালেন্সটা করে আপনি আমাকে কল করুন। আমি 1000 টাকা ব্যালেন্স ভরি, ভরে ওনাকে কল করতে উনি আবার সেই স্ক্রিন শেয়ার করে একটা নাম্বারেতে টাকাটাকে ট্রান্সফার করায়। ট্রান্সফার করিয়ে বলে যে আর 1000 টাকা আপনি আমাদেরকে দিন, আপনার ওই আবাস যোজনার বাড়ির টাকা, তারপরেই 5 মিনিটের মধ্যে 60,000 টাকা আপনার ইউপিআইয়ে ঢুকিয়ে দেওয়া হবে।
এই বলে এবার আমি ব্যাপারটা পরবর্তীকালে বুঝতে পারি যে আমি প্রতারণার শিকার হয়ে গেছি। তখন আমি প্রশাসনের দ্বারস্থ হই, সাইবার ক্রাইমেও কমপ্লেন জানাই, জানিয়ে আমি প্রশাসনের কাছে আবেদন করছি যাতে আমার এই টাকাটা ফেরত পাই এবং ওই প্রতারক যাতে যথাযথ শাস্তি পায় তার ব্যবস্থা করা হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিজিৎ দে, বাড়ি কাষ্টদহি।
বাড়ি? আপনার মায়ের নামে বলছে, নাম করছে।
আমার মায়ের নামে আবাস যোজনার আবেদন ছিল, রাধারানী দে।
নাম কি মায়ের?
আমি বিডিওর কাছে আবেদন করছি যাতে আমাদের বাড়ি ভগ্নদশা, মাটির বাড়ি,
দুবার টাকা নিয়েছে, একবার 999 আর একবার
একবার 59 টাকা, মানে আমার অ্যাকাউন্টে 1065, হ্যাঁ 1058 টাকা নিয়েছে।
100 1058 টাকা নিয়েছে। আপনার নাম?
আমার নাম অভিজিৎ দে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।